Most heartthrob action hero of Bollywood. তার কামব্যাক সিনেমা নিয়ে ভক্তদের পাগল করতে চলে আসছেন এই ঈদে। সিকান্দার টাইটেলের এক ছোটখাটো টিজার রিলিজ দিয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে। সালমানের কামব্যাকের সাথে সাথে ডিরেক্টর হিসেবে বলিউডে গাজিনি ও জয় হো সিনেমার পর ঠিক দশ বছর শেষে এ আর মুরুগাদোস তার তৃতীয় সিনেমা নিয়ে আসছেন এই দুই হাজার পঁচিশের ঈদে। এ আর মুরুগাদোসের সাথে সালমানের এটা নিয়ে দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে। সালমানের সিনেমা মানেই ওয়ান ম্যান শো, তা তো আর বলা লাগে না। প্রথমে খুব স্লো লাগছিল, কিন্তু কিছু সময় পর সালমান তার চিরচেনা রূপে ফিরে আসে।
सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं,
সালমান খানের যেমন সোয়াগ হওয়া উচিত, তার এন্ট্রিতে তাই দেখানো হয়েছে। ব্যাকগ্রাউন্ডে ইংলিশ প্লাস হিন্দি ভার্সনের বিজিএম দারুণ মানিয়ে গিয়েছে। এ আর মুরুগাদোসের সিনেমার প্যাটার্ন কি টাইপের হয় সেটা আর দর্শকদের নতুন করে বলার কিছু নেই। নতুন নতুন অ্যাকশনে ভরপুর ও ইনোভেশন কিছু দেখার অপেক্ষায় আছি। যতটুকু টিজারে দেখতে পাওয়া গিয়েছে, গোলাগুলির কাজ ও গ্রাফিক্সের কাজ ভালোই ছিল। অ্যাকশন ও কালার গ্রেড হলিউড লেভেলে ছিল। সবকিছু ঠিকঠাক থাকলে বক্স অফিসে এবার সালমান ঝড় দেখতে পাবে দর্শক।
बस मेरे मुड़ने की देर है।
পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন, লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।